এই জায়গাটাই আছে ত্রিবেণী, যেটাতে জলের কালার দুটো চেঞ্জ হয়ে যায়, গঙ্গা আর যমুনার জল। দেখতেই পাচ্ছ এই সাইডে কেমন জলটা, আমরা এখন গঙ্গা জলের মধ্যে আছি, এই জলটা কেমন একটু ঘোলা ঘোলা, আর ওদিকটা ছিল পরিষ্কার। আমরা এখন গঙ্গার মধ্যে ঢুকে গেছি। তো এই জায়গাটাতেই মিলিত হয়েছে গঙ্গা যমুনা। হর হর গঙ্গা, গঙ্গা মাইয়া কি জয়। তো কপালে ছিল, এত দূর আসলাম, ভাবছিলাম যে কপালে হবে না, চলে যেতে হবে, কিন্তু ফাইনালি কপালে হলো। আর এইখানে জাস্ট তো আমরা হোটেলে সারা রাত রেস্ট করার পরে পরের দিন চলে এসেছি ত্রিবেণী ঘাটে যাব স্নান করতে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতীর তিনটে নদী মিলেছে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, লাস্ট অব্দি দেখো। আর আমরা কোথায় হোটেলে ছিলাম, কিভাবে ছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করছি। আগে ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখতে থাকো। আমরা সকালবেলা বেরিয়ে গেছি, আজকে নতুন ডে, দ্বিতীয় দিন। তো আমরা কালকে যেহেতু এখানে এসে যে জায়গাগুলো বলেছিল মেলার মধ্যে থাকার, সেখানে আমরা থাকিনি, ঠান্ডা ছিল, তার জন্য আমরা একটা হোটেল নিয়ে নিয়েছিলাম। এই পেছনে সিটিতে একটা হোটেল নিয়েছিলাম। আমরা হোটেল থেকে এখন বেরোচ্ছি, এগারোটা বারোটা অবধি ঘুমালাম। এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি সঙ্গমে, যেখানে তোমাদের হচ্ছে ওই যে নৌকায় করে ভিতরে যাওয়া হয়, নদীর ভিতরে। আমরা এখন সেখানে যাব। তো তার আগে আমরা একটু কিছু খাবার খেয়ে নেবো এখানে। এখানে দেখি সকালবেলা কি খাবার পাওয়া যায়, সেই খাবারটা আগে সবাই খেয়ে নেবো। খাওয়ার পরে আমরা যাব সঙ্গম যেটা বলছে সেই সঙ্গমে যাব। যাওয়ার পরে দেখবো সঙ্গম, যে যেখানে দুটো নদী যে মিলিত হয়েছে সেই নদীটাতেই যাব আমরা। তো আগে কিছু খাবার খেয়ে নিই। দেখতেই পাচ্ছ কত হিউজ পরিমাণের লোক। ওই যে কোনো একটা দোকান দেখ না, খাবার খাই। হুম, না যাবো তো, ওটা দুপুরবেলা খাবো, তো এখন আর খাই নাই। ভান্ডার আবার লাইন ফাইন। তো অনেকে স্নান হয়ে হয়ে গেছে, তারা রিটার্ন যাচ্ছে সব। খাবার পাওয়া যায় সেগুলোর মধ্যে এই যে পুরি করে, পুরি আর সবজি, এখানের পুরি দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে। তো আমরা এখন সকালে ব্রেকফাস্টটাকে করে নেবো। যে ভিড়, ভিড়ের কথা বলতে যদি চাই তোমরা জাস্ট পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারো, চারদিকে যদি ক্যামেরা ঘোরাই যে দেখতে পারো যে মানুষের এখানে কম নেই, প্রচুর মানুষ, প্রচুর ভিড়, ভিড়ের শেষ নেই। ভিড় যত টাইম যাচ্ছে তত ভিড় বাড়ছে, দেখতেই পাচ্ছ প্রচুর। মানে কেউ লোক ঢুকছে, কেউ বেরোচ্ছে। যারা স্নান করতে এসেছিলো কালকে রাতে বা অন্য অন্য টাইমে স্নান করে যারা বেরিয়ে যাবে তারা বেরিয়ে যাচ্ছে, আর যারা থাকছে আর কি তারা ঢুকছে, মানে কন্টিনিউ লোক ঢুকছে আর কন্টিনিউ লোক বেরোচ্ছে এখান থেকে। যা দেবো অঙ্গে তা যাবে সঙ্গে। তো এখানে যেসব খাবারের অপশন আছে সেসব খাবারের অপশনের মধ্যে বেশি সকালবেলা থেকেই দেখছি দিনটা চব্বিশ ঘন্টা ম্যাক্সিমাম চপ, আর ট্রেনে আসলেও বিক্রি হয় চপই। তো আমরা কোনো অপশন না পেয়ে একটা দোকানে দেখলাম গরম গরম পুরি পাচ্ছে, সব পুরিটাই খেয়ে নিই, তাছাড়া অপশন নেই। তো যারা যারা আসবে ট্রেনে একটু খাবার টাবার যদি মুড়ি ফুড়ি নিয়ে আসো ভালো লাগবে, এখানে পাওয়া যায়, বাট এত ধুলো না, ভালো লাগে না আর কি। পাচ্ছ একটা পেয়ারা, পেয়ারাটার কালার কি দারুণ, এরকম কালার পেয়ারা এর আগে দেখিনি।
বাহ, হ্যাঁ দেখতেই পাচ্ছ যে প্যারাগুলোর কালারগুলো কি দারুণ কালার। কেসে দাঁড়ায় একশো বিশ। তো এরকম মোড় আসবে, আর সব জায়গায় এমনি করে বোর্ড দেওয়া আছে, মার্ক করা আছে যে তোমরা তোমাদের কোন দিকে যেতে হবে আর তোমরা কোন দিকে যাবে। তো জাস্ট এরকম করে তোমরা শুধু এগিয়ে যাবে। এই দেখতেই পাচ্ছ সব জায়গায় বোর্ড করা আছে, জায়গাও করা আছে। তো এরকমভাবে নদীর কাছে চলে যেতে হবে, নদীর কাছে গিয়ে মার্ক করা আছে আর কি কোন দিক কোন দিক যাবে। সেরকম আমরা এখন সঙ্গমে যাচ্ছি, তো সঙ্গমে গিয়ে কি করা যায়, সেই নৌকো যে নৌকোতে করে নদীর ভিতরে যায়, সেটাতেই আমরা এখন যাওয়ার চেষ্টা করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমাদের যে লক্ষ্য আমরা সেখানে এখনো পৌঁছাইনি। আর ভিড় জাস্ট ভিড় দেখো কত ভিড়। তো সবাই যেহেতু হাঁটছে, আমরাও হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। দেখি কোথায় আছে সে আমাদের মঞ্জিল। না
কাকুদের জায়গায় আমরা চলে এসেছি, ওই যে লালুজি।
আমরা এই জায়গাটা দেখেই আমাদের হোটেলের আর কি কি করে ফিরবো, বিশেষ করে এই বোর্ডটা দেখি আমরা প্রত্যেক দিন, মানে কালকে রাত্রে হারিয়ে গেছিলাম। এর সামনে থেকে আমাদের ঘর কাছে, কিন্তু আমরা পুরো মেলা ঘুরে অন্য দিক দিয়ে আরো তিন ঘন্টা ঘুরে গেছিলাম। তো কালকে থেকে জন্য এটাকে আমরা মার্ক করে রেখেছি যে এখান থেকে আর কি হোটেল কাছে হবে।
তো বন্ধুরা, সবাইকে একটাই সাজেশন দিতে চাইবো যে যারা হাঁটার মতো মানসিকতা রাখতে পারবে শুধুমাত্র তারাই আসবে। আর যারা এখনও আসার প্ল্যান করছো সাথে মাস্ক রেখো, কারণ এখানে এত পরিমাণ ধুলো উঠবে যে তোমাদের ভীষণ খারাপ লেগে যাবে। দেখতেই পাচ্ছ সবাই আছে, মাস্ক মাস্ক ছাড়াই আছে, বাট আমরা মাস্ক খুঁজে বেড়াচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে ধুলো, খারাপ লাগবে। তো এদিকে ভ্যানে করে যাওয়ারও ব্যবস্থা আছে, দেখো খারাপ লাগছে, অন্য লোক টানছে। আর এখানে ছোটো ছোটো সাধু দেখতে পেলাম, ছোটো ছোটো বাচ্চারাও কত সুন্দর সাধু সেজে পয়সা কালেকশন করে বেড়াচ্ছে। পরিবেশ ভীষণ ভালো। তো আমরা প্রায় সঙ্গম ঘাটের কাছে পৌঁছে গেছি। তোমরা লোক মানুষ দেখে আন্দাজা করতে পারবে যে একটা গেটেই এত পরিমাণ লোক, এরকম অনেক গেট আছে, তাহলে কি পরিমাণ লোক এখানে হতে পারে। তো যারা আসবে সামনে মেন স্নানগুলোতে একটু সাবধানে আসবে, নাহলে অন্য টাইমগুলোয় ঘুরে গেলে আমার মনে হয় ভালো।
তোমাদের দেখিয়েছিলাম যে কতটা ফাঁকা ফাঁকা ছিল, সেই তুলনায় যদি আজকে দেখো প্রত্যেকটা ভিডিওতে আর সব জায়গায় জাস্ট দেখো পিছনে কত পরিমাণ লোক, আর কি লোক এসছে এখানে। এই সাইডেও উপর থেকে নামছে সব, দেখছো কি আজকে মানে কোটি লোকের উপরে তো কালকে ছিল, তাহলে আজকে আরো কত লোক তোমরা ভাবতেই পারছো। তো আমরা জাস্ট আজকে সঙ্গমে যাবো, তো জানি না এত লোকের মধ্যে চান্স পাবো কিনা। যাই এখান থেকে এখনো অনেকটা দূর, আমরা প্রায় অনেকক্ষণ থেকেই হাঁটছি হোটেল থেকে এই অবধি, হেঁটে যাচ্ছি যাচ্ছি, এখনো শেষ হয়নি। সবে আমরা রিভার সাইড মানে নদী যে গঙ্গা আছে গঙ্গাজির কাছে পৌঁছালাম। এবার আমরা যাবো আরও দেখি সঙ্গমটা কোথায়, কোন দিক দিয়ে যেতে হবে।
তো হঠাৎ করেই আমাদের একজন যে ছিল, আমরা চারজন, তার জন্য তার মধ্যে একজনের শরীর খারাপ হয়ে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো ভীষণ কালকে রাতের জন্য। তো আমরা দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প আছে, তো ভেতরে গিয়ে এটা তোমাদের সঙ্গে এই জন্য শেয়ার করছি যে এখানে ডাক্তার সবসময়ই আছে এবং তার সাথে ওষুধের ব্যবস্থা আছে। ডাক্তারের কাছে এখানে প্রথমে ফর্ম ভরতে হবে, যেমন আমরা জেনারেলি হসপিটালে করে থাকি, এবং তারপরে এখানে ডাক্তার দেখবে, দেখার পরে তিনি ওষুধ দেবেন এবং কাউন্টার আছে, সেখান থেকে তোমাদের ওষুধগুলো কালেক্ট করতে হবে। এখানে সব ধরনের ওষুধ আছে। আমি ফ্রিতে ওআরএসও নিয়েছিলাম, ওআরএসটা খাবার জন্য।
তো
যারা যারা ভান্ডারাতে খাবার খেতে চাও বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে এরকম ভীষণ ভীষণ বড় বড় লাইন পড়ে। তো এই লাইনে দাঁড়িয়ে তোমরা খাবার নিতে পারো। এখানে থাকা খাওয়া ফ্রি, থাকার প্রচুর টেন্ট আছে, জাস্ট তোমাদের একটু খুঁজতে হবে। তো এখানে ভাত ডাল এসব দিচ্ছিলো। তো এত বড় লাইন দেখে আর আমরা দাঁড়ালাম না। তো বন্ধুরা, আমি যেহেতু ঘুম থেকে আমরা লেট করে উঠেছিলাম, তাই তোমরাও যখন আসবে আর কি যেন দেরি না হয়, তো সঙ্গমের যে রাস্তাটা আছে সেখানে ঢুকে সোজা হাঁটতে থাকবে, লাস্ট অবধি যাবে, যেখানে পূর্ণ স্নানটা হয় আগে সেখানে গিয়ে পূর্ণ স্নানটা করে নেবে, নাহলে আমাদের পুরো দিনটা নষ্ট হয়ে গেছিলো। এতটা দূর আমরা ভাবতে পারিনি।
তো ফাইনালি আমরা প্রায় চলে এসেছি সঙ্গম যে ঘাট আছে, আর একটুখানি অনেকটা হাঁটতে হাঁটতে ওই জায়গাটায় চলে এসেছি। এবার যা মানে যে পরিমাণ ভিড় আর যত লোক, তাতে জানি না যে আমরা সেই যে নৌকার রাইড যেটা আছে সেটা করতে পারবো কি না। তো যাই আগে গিয়ে দেখি, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড লোক আর প্রচণ্ড ধুলো। তো যা সঙ্গম ঘাটের ভিড় দেখো গাইস, সঙ্গম ঘাটের যা ভিড় দেখো, কি হিউজ আর কি ভয়ঙ্কর রকম ভিড়। অনেক হাঁটার পরে সঙ্গম ঘাট যেটা আছে সেখানে পৌঁছে গেছি। এবার দেখা যাক বোট পাচ্ছি কি না।
যারা ভারতে থেকেও আসতে পারছো না তাদের জন্য এই ভিডিওটা করা। দেখো বিদেশিরাও এখানে এসছে, আর কি পরিমাণ ভিড়। আমরা ঘাটের কাছেই পৌঁছে গেছি, তো স্নান করতে নামবো। তো এখানে এত পরিমাণে লোক আছে দেখতেই পাচ্ছ। একটা ইনফরমেশন দেওয়ার আছে খুব ভালো, এখানে তোমরা কিন্তু হারিয়ে যাবে। তো প্রত্যেকটা খুঁটিতে একটা করে নাম্বার দেওয়া আছে, তোমরা সেই সব নাম্বারের কাছেই তোমাদের নিজেদের জিনিস বা লোকজনকে রেখে এক একজন করে স্নান করতে যাবে, সবাই যেও না। আর এখানে চেঞ্জ করার জন্য প্রচুর ঘর করা আছে আর কি, যারা মহিলারা আর কি স্নান করবেন তাদের প্রত্যেকটা চেঞ্জ করে মানে চেঞ্জ করার জন্য আর কি ঠিকঠাক করে জায়গা করে দেওয়া আছে। প্রশাসনিক ব্যবস্থা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, সেটা নিয়ে নিঃসন্দেহ তোমরা এখানে আসো। আর এই যে সেই ঘাট, যে ঘাটে আসার জন্য সবাই আর কি এত এত দূর দূর থেকে এসে দেখতেই পাচ্ছ। আমিও জাস্ট এখানে এসে ভীষণ খুশি, মনটা ভীষণ ভালো হয়ে গেল যে আমি এই জায়গাটায় পৌঁছে গেলাম। তো কিন্তু ভিড় দেখে আমরা একদম নদীর কাছে যেতেই পারছিলাম না। তো আমরা ট্রাই করব প্রথমে যে নৌকো নিয়ে একদম মাঝখানে যে ত্রিবেণী ঘাট আছে, যেখানে সরস্বতী, যমুনা আর গঙ্গা নদীর মিলনস্থল, যেখানে স্নান নাকি অমৃত স্নান, তো সেই স্নানেই যাওয়ার জন্যই আমরা রেডি হয়ে আছি। তো দেখি এখন ট্রাই করি যেতে পারি কি না।
সঙ্গম ঘাটে আসবে চান করতে। এই দেখো এমনি করে যে বোর্ডগুলো আছে এখানে প্রত্যেকটা বোর্ডে একটা করে নাম্বার দেওয়া আছে। তো তোমরা মানে যেহেতু এখানে লোক হারিয়ে যায়, আমরা এরম এরম ছেলে মানুষ হয়েও হারিয়ে যাচ্ছি, এদিক ওদিক হয়ে হারিয়ে যাচ্ছে। তো তোমরা কি করবে, এই যে কোনো একটা পোস্টার দেখে তোমাদের যে টিম আছে সেই টিমকে এরকম একটা পোস্টারের কাছে নিচে বসাবে।
আর তারপর তোমরা যে যে ইচ্ছে সেদিকে যাও, খুঁজে খুঁজে এই পোস্টার পোস্টারের কাছে যদি চলে আসো তাহলে কিন্তু তোমরা সবাইকে খুঁজে পাবে। মানে আমাদের একজন হারিয়ে গেছিলো, আমরা ওইটা দেখে দেখেই আসলাম, তো ওই জন্য তোমাদের ইনফর্ম করে দিলাম। এরকম একটা যে কোনো একটা নাম্বারিং পোস্টার এখানে বসিয়ে নিজেরা সবাই বসে যাবে, তারপর স্নান করতে যাও, তাহলে কেউ আর হারাবে না আর কি। আমরা ঘাটে চলে এসেছি, এখন আমরা ট্রাই করবো একটা বোটে উঠে ওই ভিতর দিকে যাওয়ার। কিন্তু ব্যাপার হচ্ছে একটু খাবার নিয়ে নিতে হতো, শৃগাল যে পাখিগুলো আছে ওদের একটু খাবার দিতে হতো না। এবার একটু ইঠি নিয়ে আসতে হতো, চিড়ামুড়ি টুড়ি।
চিড়ে মুড়ি নিয়ে আসতে হইতো। চলো উপরে চলো আর একবার। শোনো শোনো দাম শোনো। হ্যাঁ
পূর্ণ স্নান করতে এসেছি, সেটা অনেক সকালে আসতে হতো বোটে গিয়ে বাইরে যেতে হলে, কিন্তু এখান থেকে এখন বলছে কোনো বোট যাবে না, জানি না কেন। পাঁচটা অবধি যায়, তো এখন বলছে কোনো যাবে না, প্রচুর লোক হয়ে গেছে ওই জন্য হয়তো, বাট কেউ যাচ্ছে না। দেখি আমরা চান্স পাই কি না বোটে, আর যদি চান্স না পাই তাহলে তো আমাদের সেই চলে যেতে হচ্ছে, এমনি কোথাও স্নান করে জল নিয়ে চলে যাবো।
ওইটাই যেতে পার, ওইটা যেতে ওইটাতে যেতে পারতাম। ওটা কি বাড়ি?
তো এত এত লোক দাঁড়িয়ে আছে কিন্তু বোট কেন যাচ্ছে না বুঝতে পারছি না। বলছে পাঁচটা অবধি যাবে, সবাই ওই অপেক্ষা করছে, জাস্ট কারণটাই বুঝে উঠতে পারছি না। অনেক পুলিশ আছে, ব্যাপারটা দেখতে হবে, দাঁড়াও জেনে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমরা প্রায় এক কোটি লোক এখানে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো বোট ছাড়ছে না কেন জানি না, পাঁচটা অবধি তো বোট থাকার কথা, তো আজকে হঠাৎ করে ছাড়ছে না বোট, কেন ছাড়ছে না কিছু বুঝতে পারছি না। অনেকক্ষণ থেকে আমরা এখানে ওয়েট করে বসে আছি, কত লোক এই গঙ্গার সাইডে ছাড়ছে না, কিন্তু একটা ভিউ ভালো পাচ্ছে, পিছনে দেখতে পাচ্ছ, ওটা বোধহয় কোনো একটা জেল বা কিছু। এই সাইডটাতে অনেকটা ফাঁকা, কিন্তু ওই সাইডে প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। এ কারণে আর কি বোট বন্ধ হয়েছিল, একটা বোট উল্টে গেছিলো, পাঁচজন জলে পড়ে গেছিলো, ওই জন্য প্রশাসন কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়েছিল, তার জন্য এত ভিড় লেগে গেছে। তো আবার চালু হয়ে গেছে, এখন আবার সবাই উঠে যেতে পারবো, কিন্তু সবাই যদি ঠিকঠাক করে ওঠে তবেই আর কি বাঁচবে, আর নাহলে হুড়হাড় করে উঠলে অসুবিধা হয়ে যাবে। বহুত নৌকা, বহুত নৌকা, দাঁড়া লোক কমে যাবে, বহুত নৌকা, তাড়াহুড়া করে জলে পড়ে যাবি, দেখিস সাবধানে।
যায় চালু।
বাচ্চা লাগা রहा है तिलक मेरा। मंत्र बोल, क्या मंत्र बोल रहा?
ओम चंदनम सुकृतम अजामहे सदा सुगंध पुष्पांजलिं वरदनं पापनाशनम अर्थ लक्ष्मी वस्तु त्रिष्ट सर्वदा काली काली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा शिवा नदे।
वाह,
हो गया हो गया, क्या दिया है?
ভিড়, এত ক্রাউডের মধ্যে আমরা ফাইনালি একটা নৌকাতে উঠে গেছি আর উঠতে পেরেছি। মানে অনেক ট্রাই করেছি, অনেকেই করেছি, উঠতে পারিনি, তো ফাইনালি একটা নৌকাতে আমরা উঠতে পেরেছি। এখন কোথায় ঘোরাবে কি করবো জানি না, দেখে আগে কি করছে। হর হর মহাদেব, জয় গঙ্গা মাইয়া।
বাপ রে বাপ, মানে অনেক কষ্ট অনেকই করে ফাইনালি একটা বসতে পারছি। মানে এক্সাইটমেন্ট কি বলবো আর, এক্সাইটমেন্ট মানে বলে বোঝানো যাবে না। খুব ভালো লাগছে যে ফাইনালি আমরা একটা পেলাম। এবার যাবো, পাখিদের খাওয়াবো, গঙ্গা মায়ের কাছে ঘুরবো। হবে না, এই যে এত এত নৌকা আছে, এখান থেকে নৌকাটা যে বের করাটাই চাপ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে মানে এত এত নৌকা আছে, এরা খুব কষ্ট করে বের করাটাই চাপ হচ্ছে। এর সাথে এর ধাক্কা, এর সাথে ওরই হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
भैया सब लोग जाके लगा लो
সব জ্যাকেট লাগালো। এ সবাই একদিকে ভিড় করিস না। ও এদিকে জ্যাকেটের কালারটা তো হেভি তো, এনে জ্যাকেটের কালারটা হেভি এটা।
তো একটা ইনফরমেশন বন্ধুরা তোমাদের দিয়ে রাখি, এই যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো যদি যারা বসবে বাইরে কিন্তু তোমাদের শরীরের একটা অংশ নৌকার বাইরে রাখবে না। আর এই নৌকার যে সাইডগুলো আছে ওই সব জায়গায় ভুল করে হাত দিয়ে জল ছুঁতে যাবে না, কারণ এক একটা নৌকার সঙ্গে এমন ধাক্কা লাগছে তোমার হাত কেটে পড়ে যেতে পারে।
দেখতে পাচ্ছ আমরা অনেক কষ্ট করে এত এত নৌকার ভিতর দিক দিয়ে বেরিয়ে এসেছি। চলে যাচ্ছি এবার গঙ্গার মধ্যে গিয়ে ঘুরে আসি। এক্সপিরিয়েন্স ভীষণ ভালো হবে। আর thank you, আমি জানতাম আমার ভাগ্যে আছে, ওই জন্য আমি চেষ্টা ছাড়িনি, হাল ছেড়ে দিয়েছিলাম আমরা, আবার চলে এসেছি চেষ্টা না ছেড়ে।
তো বন্ধুরা একটা ইনফরমেশন যেটা তোমাদের দিচ্ছিলাম তখন, যে এই যে নৌকাগুলো যে বসবে, নৌকাগুলোর সাইড দিয়ে কিন্তু তোমরা শরীরের কোনো অংশ বাইরে বের করবে না এবং হাতগুলো যেন বাইরে না যায় বা সাইডে হাত দিয়ে জল ছোঁয়ারও চেষ্টা করবে না। এক একটা নৌকোর গায়ের সঙ্গে এমন জোরে জোরে ধাক্কা লাগছে যে তোমাদের হাত পুরো কেটে পড়ে যাবে। জাস্ট এই সাবধানতা করার জন্যই আর কি ই করলাম, কারণ আমাদের একজনের হাতে লেগেছিলো জাস্ট একটু, তার হাত ফুলে গেছিলো। তো তোমরা এই জিনিসটা ভুলটা কখনোই করো না কিন্তু, ঠিক আছে? যে যারাই যাবে সাবধানে থাকবে।
हाँ जमुना नदी है, हाथ पाँव अंदर रखो नहीं कोई नाव वाला टकरा जाएगा, लड़ जाएगा। हम लोग ये जमुना जी हरी होती है, जमुना जी का पानी हरा होता है।
पानी थोड़ा काला होता है ना,
আর গঙ্গা কা
गंगा का भी मटमैला होगा।
काला होता है ना?
हाँ हाँ
वही तो बोल रहे
नहीं वो सफेद है, मटमैला है।
আমরা এখন যেটা আছে এটা যমুনা নদী, এখানে জল দেখতে পাচ্ছ কত পরিষ্কার।
বোটিং বোটিং
গঙ্গাটায় কি করবে জানি না। আর এদিকে শৃগাল পাখিগুলো আছে, দেখে খায় কিনা।
পানি
চলে এসছে পাখি, পাখি চলে এসছে।
थोड़ा थोड़ा फेंकोगे आएंगे।
ও
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ मेरे प्यारो आ जाओ।
তো যারা যারা এই শৃগালগুলোকে খাবারের জন্য খাবার নিয়ে যাবে তারা ভুল করেও মুড়ি খই এসব কিছু নিও না, কারণ আমরা মুড়ি খই নিয়েছিলাম, ওরা মুড়ি খইতে আসে না। ওখানে ঝুরি ভাজা আর অনেক অনেক কিছু পাওয়া যায়, তোমরা যদি উপর থেকে কিনতে পারলে কিনো, আর যদি না পারো তাহলে দেখবে তোমরা যখন নৌকায় করে যাবে সেখানেই খাবারের দোকান থাকবে, সেখানে খাবারের দোকান চলে আসবে। তো তোমরা দেখো এদের খাবার দিলে কত কাছে কাছে চলে আসে। আমি যদি ওই খাবারগুলো নিতাম এরা হয়তো আমার হাতের কাছে এসে বসতো। তো ভীষণ ভালো লাগছিলো এই ফিলটা, আমি ভিডিওতে দেখে ভাবেছিলাম যে আমি করবো, তো ভীষণ ভালো লাগছিলো আমার এটার জন্য।
भैया।
প্যান্ট ভিজিয়ে কষ্ট করে একটু জলের মধ্যে নেমে তারপরে এসেছি, একদম পুরো প্যান্টই ভিজে গেছে। এইভাবেই কষ্ট করে ঢুকেছি, এসছি গঙ্গা যমুনা নদীর মাঝখানে চলে এসেছি। কত হাজার হাজার লোক আছে দেখো, এখনো চান্স পায়নি তারা আসার, বাট আমরা ফাইনালি চান্স পেয়েছি। আর এখানে প্রচুর শৃগাল, ভীষণ ভালো লাগছে এগুলো দেখে। নৌকায় এক একজন এক এক রকম দাম চাইবে, তো তোমাদের আমি লাস্টে বলে দিচ্ছি যে আমরা কত করে এসেছিলাম। ওটা সবার সঙ্গে শেয়ার করতে বারণ করেছিল, ওই জন্য আমি ভিডিওতে ওই টাইমে বলতে পারিনি, তো তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কত দিয়েছি। লাগছে যমুনা নদীর মাঝখানে এসেছি, এবার আমরা গিয়ে চান করবো আর এখান থেকে জল নেবো। অনেক চেষ্টা করে সারা দিন বসে থেকে নৌকাটা পেয়েছি, যেটা তোমার তোমাদের আগে দেখিয়েছিলাম, বলেছিলাম যে একটা নৌকা বন্ধ মানে ই হয়ে গেছিলো, ডুবে গেছিলো। ও কত শ্রীগাল দেখো, ওয়াও।
ওই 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 দাও দাও দাও,
এ খাচ্ছে না, এগুলো খায় না ব্যাংক।
ভাইয়া।
তো দেখতেই পাচ্ছ কত শ্রীগাল, কত লোক। আমরা চান্স পাইনি, তাও আমরা মন খারাপ করে চলে যাচ্ছিলাম। তো ভাবলাম লাস্ট ট্রাই করি, যদি থাকি বা যেতে পারি।
গঙ্গা যমুনা
এই যে এখানেই দেখো জলের জলের কালার দেখো, ঠিক বুঝতে পারবে ঠিকই করলে যে এই যে গঙ্গার জলটা, এই যে গঙ্গার জল অন্য কালার পুরো। আর এই সাইডে দেখতে পাচ্ছ হালকা হালকা বোঝা যাচ্ছে, খুব একটা ডিপ বোঝা যাচ্ছে না। এই দেখো পুরো জলের কালার চেঞ্জ হয়ে গেল, ওই সাইডে পুরো পরিষ্কার, আর এই সাইডে পুরো দেখো এসে ঘোলা জল যেটা আছে গঙ্গার জল, সেটাই আমরা চলে এসেছি। ও কত সিগাল, বাও। এখানে দেখে নাও যে জল পুরো জলের কালার চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে স্রোতটা কেমন একটা পাক পাক টাইপের আছে এখানে জলটা, মানে ওইদিকে জল ওইখান থেকে আসছে, এদিকে জল এদিক দিয়ে আসছে। এখানে এসে একটা কেমন পাক টাইপের আছে দেখো এই জায়গাটায়, জলটা দেখলেই বুঝতে পারবে পুরো। দেখো এখানে একটা পাক টাইপের আছে, এই এখানে কেমন একটা দেখো জায়গাটায় পাকের মতো আছে, মানে দুদিক দিয়ে দুদিকে জল এসে যেহেতু ধাক্কা লাগছে। তো এইখানে যে নৌকা আছে সব নৌকাগুলা এখানে দাঁড় করিয়ে এখানে স্নান করে নিতে হবে। সবাই স্নান করে নিচ্ছে এই জায়গাটায়, তো আমরাও এখানে স্নানটা করবো আর এখান থেকে জলটা ভরে নেবো।
তো যার আশা ছিল সেই আশা পূর্ণ হয়ে গেল। ফাইনালি যে ঘাট, ফাইনালি হাতগুলো ভিতরে রাখ, হাতগুলো ভিতরে রাখ। ফাইনালি আমরা চলে এসেছি সেই ঘাটে যেখানে সবাই স্নান করছে। আমি ওই জায়গাটায় চলে এসেছি, আমরা পুরো টিম চলে এসেছি। এখানে এখানে নৌকাটা লাগাবে, এখানে নৌকা লাগানোর পরে আমরা এখানে স্নান করব, জল নেব, জল নিয়ে তারপরে আমরা যত টাইমে লাগবে আর কি, যে টাইমটা আমাদের লাগবে সেই টাইমটা অবধি আমরা এখানে থেকে স্নান করে জল নিয়ে আবার আবার এখান থেকে বেরিয়ে যাবো। তো ওরা বলছে যে মানে সেখানে টাইমের মানে বাধ্যবাধকতা নেই, যতটা টাইম মানে আমাদের লাগবে ওনার এই নৌকা আছে এনারা ততটা টাইমই থাকবে। তো জাস্ট ভালো লাগলো শুনে, দেখি আবার স্নানটা করে নিই এখানে। আচ্ছা আচ্ছা, তো বোটটা দেখুন লাগাবে, বোট লাগানোর জায়গা একটু টাফ আছে, এতে বোটটা লাগাবে এখন এখানে। তো আমাদের যে বোট দাদা আছে, এই দাদা আর এই দাদা, জিনিসটা চিনে রাখতে হবে। হুম, ঘাট মে মানে নৌকা নৌকা উপর সে জানা হোগা ক্যা? তো এখানে সিস্টেমটা কি জানি না, এখানে একটা একটা নৌকার সাথে আরেকটা একটা নৌকা সব লেগে যাচ্ছে, এক প্রত্যেকটা নৌকার সাথে লেগে যাচ্ছে। আমার মনে হয় মানে আমাদের নৌকার উপর দিয়ে উপর দিয়ে যেতে হবে। মহাদেব জয়, গঙ্গা মাইয়া কি জয়, হর হর মহাদেব। আমাদের লাইফ জ্যাকেটের কালারগুলো দারুণ হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে এই লাইফ জ্যাকেটের কালারগুলো, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন এই জায়গাটায় চলে আসছি, জায়গা জাস্ট প্লেস খুঁজছে কোন প্লেসে আমাদের নামিয়ে স্নানটা করাবে। সঙ্গম ঘাট ত্রিবেণী, এটাই জায়গায় খুঁজে পাচ্ছি না যে কোন জায়গাটায় আমাদের নৌকাটা লাগাবে। এই দাদা যে এই ব্যাসটা আছে, ব্যাসটা আমি নিয়ে নিলাম ফর সেফটি, যদি চলে যায় আমাদের ছেড়ে।
তো ত্রিবেণী যে ঘাট, ত্রিবেণী মানে গঙ্গা যমুনা সরস্বতী তিনটার যে মিলনস্থল, যেখানে পূর্ণ স্নানটা হয়ে থাকে, যেখানেই অমৃত স্নান হয়ে থাকে, সেখানে কোনোভাবে ঘাট করা নেই। সেখানে জলটা অনেকটা কম, এই টাইমটা জলটা অনেকটা কম। তো প্রচুর লোক আসছে আর যাচ্ছে কন্টিনিউ, দেখো নৌকা আসছে আর যাচ্ছে, আর কত ক্লোজ নৌকা চলছে। ওই জন্যই বারবার করে বলা হয়ে থাকে যে কারো হাত যেন না লাগে। তো এরাও অপ মানে ভীষণ চেষ্টা করে যাচ্ছে যে আমাদের নৌকাটা কীভাবে লাগাবে। আর নৌকা লাগানোর পরে এক একটা নৌকার উপর দিয়েই তোমাদের হেঁটে হেঁটে গিয়ে তারপর সেই স্নানের জায়গায় যেতে হবে। তো এরা ভীষণ স্ট্রাগল করছে, জায়গা পাচ্ছেই না যে কোথায় নৌকাটা লাগবে। আর যে ভাড়াটার কথা বলছিলাম, তো কারো কাছ থেকে পাঁচশো, কারো কাছ থেকে আটশো, কারো কাছ থেকে হাজার নিচ্ছিল মানে এরা, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে দুশোই নিয়েছে। তো রেট একশো পঞ্চাশ দুশো এমনিই আছে। যেহেতু এত লোক হয়ে যায় তার জন্য ওরাও একটু বার্গারিং করে। তো তোমরা যদি এদিক ওদিক ঘুরে একটু বার্গারিং করো হয়তো কমে পেয়ে যাবে। তো আমরা চারজন গেছিলাম, মাত্র আটশো টাকা দিয়েছিলাম। আমাদের ওই নৌকাতেই আরও কেউ ছিল, তারা পাঁচশো টাকা করে দিয়েছিল। এই যে সামনে একজন বসে আছে, এনারা সবাই পাঁচশো করে দিয়েছে, পরে জানতে পারলাম। তো আমাদের দুশো করে লেগেছিল।
অনেক কষ্টে আমরা একটা জায়গা পেতে চলেছি। এই দেখো কত কষ্ট করছে এরা জায়গাটা মানে করার জন্য।
সত্যি এটা একটু টাকা নেয় তো কি হয়েছে, মানে একশো এমনি করে নেয়, তো আমাদের একটু বেশি লেগে গেছে, পরে বলছি ওটা দুশো। তো ওনারা যাই হোক অনেক কষ্ট করছে এখানে এসে, তো সেটা কোনো ব্যাপার না। অনেক অনেক এত এত জায়গায় এত এত খরচা করে দিই, তো এইসব জায়গায় টাকা দিলে সেগুলো বিফলে যায় না। আমরা চলে এসেছি পূর্ণ স্নান করতে। অনেক কষ্টের পরে যেখানে আসতে চেয়েছিলাম সেখানে পৌঁছে গেছি পূর্ণ স্নানে। এখন আমরা এখানে পূর্ণ স্নান করবো। সবাই করছে গঙ্গা স্নান, আমরাও করব। এই জায়গাটা আসার জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে।
या जय श्री शंभू, जय गंगा मैया की जय।
জয় জয়। তো এক্সাইটমেন্ট কতটা বলে বোঝাতে পারবো না। এখন চানটা আমরা করে নেবো, ডুবটা দিয়ে দেবো। জল, গঙ্গার জল, এই সেই জায়গা যে জায়গায় আসার জন্য সবাই গোটা পৃথিবীর মানুষ ব্যাকুল হয়ে থাকে। আমরা এখানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে এসছো কমেন্ট করে জানিও কে কে এই জায়গাটা এসে স্নান করেছো আর কবে এসছো। আর কেউ যদি আসতে চাও তো আসতেও পারো, ডাইরেক্ট চলে আসো, কোনো হোটেল বুক করতে হবে না। এখানে গঙ্গা সাইডে থাকার প্রচুর জায়গা, প্রচুর খাবারের জায়গা আছে। খাবারের দামও খুব একটা আহামরি বেশি না, তো খুব কম খরচায় হয়ে যাবে তোমাদের। তো চলে আসতে পারো। এই জায়গাগুলো মিস করা আমার মনে হয় উচিত না, ওই জন্য আমি মিস করিনি। তো তোমরাও পারলে চলে আসো, এই সেই মহা জায়গা। যাক, চানটা এখন করে নি, তাড়াতাড়ি ডুবটা দিয়ে দিই। আমার ফোনটা স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। সেই এই সেই জল যেটাকে এই সময় অমৃত সমতুল্য বলা হয়, তো এই জলে স্নান করা হয়ে গেল। এবার চলে যাব, আবার আর একটু কিছুক্ষণ থাকবো, তারপরে বেরিয়ে যাব। যাক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে ভালো লাগলো। যার যার যে যে আমার এখান থেকে মানে দেখলে আর কি, এটা সবাই কমেন্ট করে বলে দিও যে কেমন লেগেছে। পূর্ণ স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি আবার ড্রেস পরে নিয়েছি। আজকে যেহেতু ভালো রোদ ছিল, ওই জন্য খুব একটা ঠান্ডাও লাগেনি, ভীষণ ভালো লাগলো। সত্যি কথা বলতে পূর্ণ স্নান আছে সেটা হয়ে গেল। সত্যি কথা বলতে এত ভালো লাগে আর কি, মানে এত সুন্দর একটা ফিল হয়। লোকে বলে হয়তো অনেক কিছু, কিন্তু বিশ্বাস করো যারা এখানে এসে পুণ্য স্নান করবে এত ভালো ফিল হবে তোমাদের, এত মানে মনটা ভীষণ পরিষ্কার হয়ে যাবে আর ভীষণ ভালো লাগে। মনে হচ্ছে সত্যিই যে অমৃত স্নান করলাম, ভীষণ ভালো লাগলো। তো পুণ্য স্নানের ব্লগ আমার এই অবধিই থাকলো। আরও যদি কিছু পাই কিছু সেগুলো দেখা যাবে পরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখানে সিকিউরিটি ব্যবস্থা ভীষণ ভালো, উপর দিয়ে ড্রোন, তারপরে তোমার হেলিকপ্টার কন্টিনিউ উড়েই যাচ্ছিলো, তার জন্য কোনো প্রবলেম হবে না। তো ভীষণ ভালো লাগলো যে প্রশাসনিক যে ব্যবস্থা আছে সেটা ভীষণ ভালো, কোনো ধরনের কোনো খারাপ কিছু তোমাদের সঙ্গে হবে না এখানে।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেক কষ্টে আমাদের নৌকাটা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে এত এত নৌকা এসে দাঁড়িয়ে থাকে আর এত এত পুণ্যার্থী যে আগেও দেখালাম, বের করতে কষ্ট হয়ে যায়। তো আমাদের স্নান সবকিছু হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাবো। ওই দেখ,
তো পূর্ণ যে স্নান আছে সেই স্নানের পরে মনটা এত ভালো হয়ে যায় যেটা বলে বোঝানো যাবে না। আমরা ওটা ফিল করতে পারছিলাম, ওই জন্যই জাস্ট জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতে তো হবেই। তো সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আর ভীষণ মন শান্ত হয়ে গেছিলো। এবার আমরা গঙ্গার যে সুন্দর দৃশ্য সেই দৃশ্য দেখতে দেখতেই চলছিলাম আর কি। এই যে এইভাবে জলে ফলে যদি হাত কেউ দিতে চাও তো দেখবে দূর থেকে, যখন মানে কোনো নৌকা নেই তখনই দেবে। আর বিকেলে যে সানসেট ভীষণ ভালো ছিল। আর উপর থেকে দেখতেই পাচ্ছ ড্রোন দিয়ে টহল দিয়েই যাচ্ছিল, ড্রোন ক্যামেরা দিয়ে কন্টিনিউ প্রশাসনিকই আছে। তারপরে আমরা গঙ্গা পার হয়ে যমুনার মধ্যে চলে এসেছি। আর সন্ধ্যাবেলার যে মানে সূর্য অস্ত, এটা যে এত সুন্দর লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না।
গঙ্গা, যমুনা আর সরস্বতীর যে মিলনস্থল, সেখানে গেছিলাম আজকে পূর্ণ স্নান করতে। তো দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে আশা করি।
गई है घाट पे।
আগে নে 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 সবাই নে। আমরা চলে এসেছি ঘাটের কাছে, এখন আমরা নেমে যাবো। আর পিছনে দেখতে পাচ্ছ ওটা, ওটা হচ্ছে আকবরের কিলা যেটা দেখালাম। কেমন লাগলো সবার?
সুন্দর, দারুণ ফিলিংস।
তো সবাই অনেক মজা করলাম। আর এটা যেহেতু কমপ্লিট হলো খুব ভালো লাগলো, আর কি চাই।